যে যাত্রাটা একটা এন্টারটেইনিং মাধ্যম এবং তার জন্যই মানুষ বসে দেখতে পারে যাত্রাটা। এই কারণে সবাই যাত্রা দেখবেন, যাত্রার পাশে থাকবেন। বাংলার আদি লোকশিল্প, কুলীন লোকশিল্প যাত্রা। সুতরাং যাত্রার সঙ্গে থাকলে আমাদের নিজস্ব সংস্কৃতি অনেক উন্নতি হবে, এটুকু বলতে।
শিকারি শয়তান বজরঙ্গি ভাইজান, আমরা দুজনেই আছি পাশাপাশি। আশা করছি সবাইকে খুব ভালো একটা যাত্রাপালা আমরা উপহার দিতে পারবো। চোদ্দোশো বত্রিশ সালে আমাদের একটি অনবদ্য টিম ওয়ার্ক, আমাদের সাথে তিতলি রয়েছে এবং আরও সমস্ত ভাইরা রয়েছেন, রণবীর সিং রয়েছেন, পাপড়ি রয়েছে, আরোহী রয়েছে। আমরা প্রত্যেকটা মানুষকে অনুরোধ করবো আপনারা প্যান্ডেলে আসুন, যাত্রাপালা দেখুন। যাত্রা শিল্প এখন অনেক উন্নত হয়ে গেছে, সমস্ত উন্নত মানের টেকনোলজি, নতুন নতুন ধারার গল্প। আর আমাদের team best of the lot, কারণ আমাদের সাথে আমাদের দাদা রয়েছে।
আবার কিশোরীলালকে ধরেছি, এবার কিন্তু অন্য পালা। এবারের পালার নামটা কিন্তু জানতে হবে। কিশোরীলালকে যেভাবে আপনারা ভালোবাসা দিয়েছিলেন, গ্রাম বাংলার মাঠে ঘাটে মঞ্চে সব জায়গা মাতিয়েছিল সেই কিশোরীলাল, মে বহুত গরিব আদমি হুঁ। এবারে কিন্তু অন্য আরেকটা পালায় অন্য আরেকটা যাত্রা দলের সাথে এবার অনুভব দাকে আমরা পেয়েছি। অনুভব দা, কেমন আছো তুমি?
নমস্কার সবাইকে, শুভ রথযাত্রার অনেক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমাকেও জানাই অনেক ভালোবাসা। এত সুন্দরভাবে তুমি যাত্রার প্রচার করছো, খুবই ভালো লাগছে। এবছরে আমার নতুন যাত্রাপালা তপোবন নাট্য সংস্থার বজরঙ্গি ভাইজান শিকারি শয়তান, নীলকমল চট্টোপাধ্যায় রচিত এবং তপোবন নাট্য সংস্থা পরিবেশিত। সঙ্গে আছে, আমার সঙ্গে আছে এবছরের হিরোইন তিতলি।
বাহ, এই যে পোস্টার দেখছেন, এবারের ভিলেনের রূপে কে আছেন?
এবারে ভিলেন রূপে আছেন যিনি নীলকমল চট্টোপাধ্যায় বাবু, উনি একাধারে প্রযোজক, রাইটার এবং ভিলেন।
হ্যাঁ, আচ্ছা, ও বাহ বাহ বাহ। আর সঙ্গী সাথীরা রয়েছেন কারা কারা?
সঙ্গী সাথীরা রয়েছে, এর সঙ্গে আছে পাপড়ি বলে একটি মেয়ে আসছে যাত্রাতে, যিনি আমাদের পশ্চিম বর্ধমান অঞ্চলে খুবই পরিচিত মুখ, একটি অ্যামেচার যাত্রা করে এবং যাত্রার সঙ্গে যুক্ত।
হুম, আচ্ছা,
তাকে সে এবার প্রথমবার প্রফেশনাল যাত্রাতে আসছে, পাপড়ি বলে মেয়েটি।
বাহ।
এছাড়া আরোহী বলে একটি নতুন মেয়ে আসছে এবং বাকি যারা আছে সব নতুন পুরনো মিলিয়ে একটা খুব ভালো টিম হচ্ছে।
নতুনদের কিন্তু একটা আলাদাই ক্রেজ রয়েছে যাত্রার প্রতি, যাত্রা করার প্রতি। তাই নতুন শিল্পীরা যারা আসছেন তাদেরকে অবশ্যই আপনারা আশীর্বাদ করুন, আর আগামী দিনে যেন এই যাত্রা আরো উন্নতির জায়গায় যায়, এই দিকপাল সব হিরোদের হাত ধরে তাদের।
নীলকমল বাবু, এই যে নীলকমল বাবু এসে গেছেন।
শিকারি শয়তান, শিকারি শয়তান, বজরঙ্গি ভাইজান, আমরা দুজনেই আছি পাশাপাশি।
নীলকমল। বাবু,
আশা করছি সবাইকে খুব ভালো একটা যাত্রাপালা আমরা উপহার দিতে পারবো। চোদ্দশো বত্রিশ সালে আমাদের টিম অনবদ্য টিম ওয়ার্ক, আমাদের সাথে তিতলি রয়েছে এবং আরো সমস্ত ভাইরা রয়েছেন, রণবীর সিং রয়েছেন, পাপড়ি রয়েছে, আরোহী রয়েছে। আমরা প্রত্যেকটা মানুষকে অনুরোধ করবো আপনারা প্যান্ডেলে আসুন, যাত্রাপালা দেখুন। যাত্রা শিল্প এখন অনেক উন্নত হয়ে গেছে, সমস্ত উন্নত মানের টেকনোলজি, নতুন নতুন ধারার গল্প। আর আমাদের team best of the lot, কারণ আমাদের সাথে আমাদের দাদা রয়েছে। Thank you.
নতুন শিল্পীদের কিন্তু সুযোগ দিচ্ছেন দাদারা।
একদম আমরা অলওয়েজ, আমরা সবসময় নতুন ছেলে মেয়েদেরকে আগে সুযোগ দিয়ে আমরা চেষ্টা করি তাদেরকে প্রোভাইড করার, আমরা তাদেরকে তুলে আনি।
বলুন,
তার জন্য আমাদের এখান থেকে কর্মশালা হয় আমাদের যাত্রা একাডেমি থেকে। সেই কর্মশালা থেকে আমরা প্রচুর ছেলে মেয়েকে সাহায্য পাই যারা নতুন করে যাত্রা করতে চায়। দাদা প্রশিক্ষণে থাকেন, শিক্ষক হিসেবে, মাস্টার হিসেবে থাকেন। তো সব মিলিয়ে বেশ জমে গেছে যাত্রাপালা। এবং আজকে আমাদের দুর্গাপুজো, এই দুর্গাপুজোয় সবাইকে স্বাগতম জানাই, সবাই welcome.
যাত্রাপ্রেমী মানুষদের উদ্দেশ্যে একটা বার্তা তোমার তরফ থেকে, কুমার অনুভবের তরফ থেকে।
যাত্রা যাত্রাপ্রেমী মানুষদের কাছে একটাই বার্তা, আজকে শুভ রথযাত্রা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আগে দরকার। শান্তিতে থাকবেন, সেটা তার চেয়েও বেশি আগে দরকার। এবং অবশ্যই করে যাত্রার পাশে থাকবেন, সব রকমের যাত্রা দেখবেন, এক একটা গল্প এক এক ধরনের হয়, এক একজন মানুষের সেটা ভালো লাগে, কারোর হয়তো নাও ভালো লাগতে পারে, কিন্তু সব রকমের যাত্রা দেখবেন, তাহলে তাহলেই কিন্তু যাত্রার মানটা অনেক উন্নতি হবে। একমাত্র যাত্রা একটা মাত্র মাধ্যম, যে মাধ্যমটা তিন ঘন্টা মানুষকে খুব কষ্টের মধ্যে বসিয়ে রাখে, কিন্তু বসিয়ে রাখতে বাধ্য করে, কারণ যে যাত্রাটা একটা এন্টারটেইনিং মাধ্যম এবং তার জন্যই মানুষ বসে দেখতে পারে যাত্রাটা। এই কারণে সবাই যাত্রা দেখবেন, যাত্রার পাশে থাকবেন। বাংলার আদি লোকশিল্প, কুলীন লোকশিল্প যাত্রা, সুতরাং যাত্রার সঙ্গে থাকলে আমাদের নিজস্ব সংস্কৃতি অনেক উন্নতি হবে, এটুকু বলতে পারি।
যাত্রা শিল্পের সঙ্গে তো অবশ্যই থাকবেন। আর এবারে অনুভবদার রিহার্সালেও কিন্তু আমরা হাজির হব, দাবি রাখলাম অনুভবদার কাছে।
একদম একদম একদম, এবছর অবশ্যই আমি রিহার্সালে রাখবো। এত সুন্দরভাবে আপনারা প্রচার করছেন, সেজন্য আপনাদের এই দাবি আমরা মাথা নত করে মেনে নিলাম।
জয় যাত্রার জয়, জয়
জয় যাত্রা, জয়
জয় জগন্নাথ।
জগন্নাথ, জয় জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।